প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি স্বাস্থ্য সহকারী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ঝিনাইদহ এবং কুষ্টিয়া জেলার পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। আপনাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আমাদের এই স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা বইটা অবশ্যই সংগ্রহ করে ফেলেন। এছাড়াও এখনও অনেকগুলা জেলার পরীক্ষা হয় নাই, যেমন ময়মনসিংহ, টাঙ্গাইল সহ অসংখ্য জেলা রয়েছে। আপনাদের জেলাগুলোর পরীক্ষা কিন্তু নভেম্বর মাস বা ডিসেম্বর মাস এবং অক্টোবর মাস, এই তিন মাসের মধ্যে হয়ে যাবে। তাই জেনে রাখবেন, আপনার যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে হয় আপনাকে বেসিক থেকে শুরু করতে হবে। কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, কি কি প্রশ্ন আসে সব বুঝতে হবে। আপনি যদি ভাই বিশ টাকা পঞ্চাশ টাকার পিডিএফ নিয়ে চাকরি পেতে চান, জীবনেও চাকরি পাবেন না। চাকরি পেতে হলে আমাদের এই বইটা পড়ুন এবং হুবহু কমনের প্রমাণ দেখেন। দুই হাজার চব্বিশ সালে অসংখ্য জেলার প্রশ্ন আমাদের এই বইটাতে রয়েছে। পঁচিশ সালেরও একটা দুইটা জেলার পরীক্ষার প্রশ্ন আছে। ছাব্বিশ সালে নতুন করে আবার দেখা গেছে দশটা জেলার পরীক্ষা হলে ছাব্বিশ সালে নতুন বই তৈরি করা হবে। এবং এখন এই বইটা আপনার জন্য যথেষ্ট। পঁচিশ সালে যতগুলা জেলার পরীক্ষা হবে এই বইটাই আপনার জন্য যথেষ্ট। বিগত সালের প্রশ্ন ছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা দেওয়া আছে, ইনশাআল্লাহ আমরা আশা করি যে কোনো চাকরি প্রত্যাশী তার বেসিক থেকে স্ট্রং করতে পারবে তার প্রিপোজিশনটা। আমাদের বই থেকে যে হুবহু প্রশ্ন কমন এসেছে তার প্রমাণ আমরা অসংখ্যবার দেখিয়েছি, আবারও দেখাবো এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে চান, আমাদের বইটার দাম ছিল তিনশো ষাট টাকা। এই বইটা আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা পাঠাবেন এবং এখন মাত্র একশো টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে দুইশো ষাট টাকা দিয়ে বই রিসিভ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা অনেকেই ভাবেন আমি হয়তো একশো টাকা পাঠালে আমাকে মনে হয় ব্লক করে দিবে। ভাই, একশো টাকা নিয়ে তো আর আমেরিকায় যাইতে পারবো না। তাই যাদের বই দরকার হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। মিনিমাম প্রতিদিন পঞ্চাশ জন মানুষের নাম্বার আপনাকে দিতে পারবো যারা রেগুলার বই পাচ্ছে। এবং অনেকেই নাম ফোন নাম্বার দিলে বিরক্ত হয়, তাই আপনার নাম্বার যে আমি ইউটিউবে দিব বা আরেকজনকে দিব, আপনার পারমিশনটা তো নিতে হবে, তাই না? তো সিভিল সার্জন কার্যালয়ের সাতক্ষীরা জেলার যে প্রশ্নটা দেখেন, লিখিত পরীক্ষা হয়েছে, বাংলা সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি ইত্যাদি থেকে প্রশ্ন এসেছে। তো এভাবে আপনাকে বুঝতে হবে যে লিখিত পরীক্ষায় কি কি আসে। এবার লিখিত কখন হয়, এমসিকিউ কখন হয়। ভাই, প্রার্থী বেশি হলে এমসিকিউ হয়, প্রার্থী কম হলে লিখিত পরীক্ষা হয়। এই যে যেই টপিকগুলো দেখতেছেন, আমাদের বই যাদের কাছে আছে আপনারা মিলিয়ে নিয়েন। এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান হান্ড্রেড পারসেন্ট কমন আছে। দুই হাজার চব্বিশ সালে যতগুলো জেলায় পরীক্ষা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে যতগুলো জেলায় পরীক্ষা হয়েছে। তো এই যে নয় নম্বর ম্যাথটা দেখতেছেন, X cube plus one by X কিউবের মান কত, তারপরে যে লাভ ক্ষতির যে অঙ্কটা দেখতেছেন, উৎপাদক বিশ্লেষণ যে অঙ্কটা দেখতেছেন, প্রত্যেকটা অঙ্ক আমাদের বই থেকে হুবহু কমন। একদম তিনশো একুশ নম্বর পেজে আমাদের বই যাদের কাছে আছে তারা চলে যান। পাঁচ নম্বর math, x cube plus one by x কিউবের মান কত? প্রিয় চাকরি প্রত্যাশী, আরও এক বছর দুই বছর আগে এরকম প্রমাণ আমরা দেখাইছি অসংখ্য ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে চাইলে আপনাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। আপনি যদি ভাবেন আমি বিশ টাকা পঞ্চাশ টাকার পিডিএফ নিব চাকরি পেয়ে যাব, এটা ভাই জীবনেও পাবেন না। আপনার চাকরি পেতে হলে আপনার বই পড়তে হবে। এবং অন্যান্য কথা আমি বলবো না। স্বাস্থ্য সহকারীর জন্য এই যে রাজবাড়ী জেলায় যে পরীক্ষাটা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, ম্যাথটা দেখেন, এগারো নম্বর ম্যাথটা আমাদের বই যাদের কাছে আছে আপনারা তিনশো সতেরো নম্বর পেজে চলে যান। দুই নম্বর ম্যাথটা একটু মিলায় দেখেন, একদম হুবহু কমন পাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, এক নম্বর ম্যাথটা দেখেন, একদম হুবহু কমন পাবেন। তাই বলবো সময় কম, যাদের নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, তারা hridoy update চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের Facebook page Hridoy update, TikTok I D Hridoy update, এগুলোকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো দেখবেন এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। নিজের যোগ্যতায় চাকরি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।